আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আহ মামদানির বিজয়, নিউ ইয়র্ক শহরের মেয়র জোহরান মামদানি, তার বিজয় নিয়ে আজকে অনেক দর্শকের কাছ থেকে আহ পরামর্শ আসলো এবং তাদের ইচ্ছা ছিল যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, যে মামদানির বিজয়ে বিজয়টাকে আমরা কিভাবে দেখতে পারি এবং তার এই বিজয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন এবং পরবর্তী রাজনীতিতে কি ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। জোহরান মামদানি একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং পরবর্তীতে উগান্ডায় বসবাস করা একটা পরিবারের সন্তান। খুব অল্প বয়সে রাজনীতিতে এসে তিনি সফলতা দেখিয়েছেন। এখন তার এই সফলতার পেছনে অনেকগুলো কারণ আছে, সফলতার পরবর্তী অনেকগুলো বিষয় আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি এই ব্যক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছেন, একেবারে সরাসরি। নির্বাচনের দুই দিন আগে পর্যন্ত বলেছেন যে সে নির্বাচনে বিজয়ী হলে আমি ফেডারেল গভর্নমেন্ট থেকে কোনো ধরনের অর্থ দিব না সেখানে। তাহলে এখন চিন্তা করুন যে আসলে বিষয়টা কি, মানে ট্রাম্প নিজে সরাসরি এর বিরুদ্ধে দাঁড়িয়েছে যে তাকে হারাতেই হবে, যেভাবেই হোক তাকে হারাতে হবে। তাকে হারানোর জন্য এমন কিছু নাই যে করছে না, করে নাই, তারপর তাকে হারাতে পারেনি। দুই দিন আগে বলেছিলাম যে ট্রাম্পের এই যে টুইট করা যে তাকে আমি, সে জিতলে আমি তাকে টাকা দেবো না, সেটা কিন্তু আহ আসলে মামদানির পক্ষে গিয়েছে। আমি জানি আজকে সাউন্ডের সমস্যা, কারণ হচ্ছে আমি কোনো ধরনের আহ মাইক ব্যবহার করছি না, শুধুমাত্র নর্মাল কম্পিউটারে মাইক ব্যবহার করছি এবং আমার সাউন্ড ব্যবহার করছি। আমি অফিসে আছি, এখানে খুব বড় ধরনের সুযোগ সুবিধা নেই। তারপরেও আমি মনে করি যে অন্তত দর্শকরা যারা একেবারে খুব কাছ থেকে ঘনিষ্ঠভাবে দেখতে চান তারা এটা বুঝবেন। এখন এই মামদানির বিজয় কেন আমরা বলছি যে এটা আমেরিকার রাজনীতিতে বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসবে, এর কারণ হচ্ছে ট্রাম্প আমেরিকার রাজনীতিতে বা আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে বা আন্তর্জাতিক রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন? কারণ হচ্ছে তিনি গতানুগতিক ধারার রাজনীতি করেননি। গতানুগতিক ধারার রাজনীতি বলতে রাজনৈতিক এলিট যারা, তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে রাজনীতি করার স্টাইল বা স্ট্যান্ডার্ড, তিনি সেটা দুমড়ে মুচড়ে বলেছেন আমি আমার স্টাইলে রাজনীতি করবো। তার স্টাইলের রাজনীতি কি? হারে জিতে যাই হোক আমি জিতবো, আমি জিতেছি, আমি আমার মতো করে হাঁটবো, এবং ব্যাপক পরিমাণে মিথ্যার উপরে নির্ভর করে ক্যাম্পেইন চালাবো। এবং সেই মিথ্যার উপরে নির্ভর করে ক্যাম্পেইন চালানোর সময় কি করবে? সাধারণ জনগণকে, যারা এই এই রুলিং এলিটদের বহু বছরের জান কি বলে যন্ত্রণায়, বহু বছরের অত্যাচার যারা অতিষ্ঠ, এখন এই জায়গা থেকে সাধারণ জনগণ তাকে ভোট দিয়েছে, আমেরিকার বঞ্চিত সাধারণ জনগণ তাকে ভোট দিয়েছে। কিন্তু ভোট দেওয়ার পরে এই সাধারণ জনগণই দেখছে যে আসলে ট্রাম্প তাদেরকে যে পরিমাণে আশা দেখিয়েছিল, যে পরিমাণে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলোর কিছুই সে মূলত করছে না। তাহলে তারা কার পক্ষে যাবে? ডেমোক্র্যাটদের মধ্য থেকে যারা এখনো পর্যন্ত নির্বাচিত হয়ে আসছে তারা সবসময় এলিটদের পক্ষে ছিল, এবং তারা এলিটদের মধ্য থেকে, অর্থাৎ রাজনৈতিক এলিটদের মধ্য থেকে, বুর্জ কি বলে রাজনৈতিক যে সর্বোচ্চ শ্রেণী আছে তাদের মধ্য থেকেই তারা এসেছিল। তো এই লোকজন চেয়েছিল সাধারণ একজন, তাদের মধ্য থেকে একজন উঠে আসুক, তাদের কাছে পৌঁছবে, সাধারণ মানুষদের কাছে পৌঁছবে, সাধারণ মানুষদের পক্ষে কথা বলবে। সাধারণ মানুষ বলতে কারা? ইয়াং জেনারেশন, নিউ ইয়র্ক শহরে ব্যাপক পরিমাণে বাড়ি ভাড়ায় কষ্ট পাওয়া এই যে কাজ করা শ্রেণী, এবং যারা চাকরি করে নর্মাল একটা লাইফ যাপন করে। কিন্তু এর বাইরে যারা এলিট শ্রেণী আছে তাদের তো বড় ধরনের সমস্যা নেই। তো সে এই এলিট শ্রেণীর নিচে যারা, তাদের কাছে সে পৌঁছতে পেরেছে, তাদের সমস্যাগুলোকে সে দেখতে পেরেছে, বুঝতে পেরেছে, এবং সেই সমস্যার সমাধানের জন্য একেবারে স্পষ্টভাবে সামনে নিয়ে এসেছে। বলছে যে আমি এটা করব, মানে সেখানে কোনো ও যদি অমুক সমুক কিছু নাই, রাগ ঢাক দিয়ে কিছু নাই। যে কারণে তার পক্ষে ইয়ং জেনারেশন, তার পক্ষে এই সাধারণ জনগণ দাঁড়িয়েছে। এই ইয়াং জেনারেশন এবং সাধারণ জনগণ দাঁড়ানোর কারণে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে তার ইমেজটা হয়েছে সে সাধারণ মানুষের লোক, এবং এর আগে রুলিং এলিট যারা বা এই ডেমোক্র্যাটদের মধ্যে থেকে যারাই রাজনীতি করেছে, বহু বছর ধরে তারা ওই রাজনৈতিক পদগুলো ধরে রেখেছে। পারিবারিক দিক থেকে কখনো কখনো হচ্ছে আহ রাজনৈতিক লিগেসি থেকে তারা উঠে এসে রাজনীতি করেছে, যে কারণে সাধারণ জনগণের কাছে তারা পৌঁছার চিন্তা করেনি এবং তাদের তখন যে স্টাইলটা ছিল সেটা ছিল বড় বড় কর্পোরেট বা বড় বড় হচ্ছে কোম্পানিগুলো, বড় বড় ধনী, বিশাল টাইপের ধনী যে পরিবারগুলো আছে তারাই নির্ধারণ করতো যে রাজনীতিটা কিভাবে হবে, কে জিতবে কে হারবে। মিডিয়া তাদের কন্ট্রোলে ছিল, তারপরে বিভিন্ন ধরনের সার্ভে কোম্পানিগুলো তাদের কন্ট্রোলে ছিল, এরপরে ব্যুরোক্রেসি তাদের কন্ট্রোলে ছিল। কিন্তু এখন এমন একটা লেভেলে এসে পৌঁছেছে পুরো বিশ্ব, মেইন স্ট্রিম মিডিয়ার এখন তেমন বড় ধরনের কোনো খাওয়া নাই। এখন মানুষের চিন্তাধারাকে কন্ট্রোল করে হয় কন্ট্রোল করা হয় বা মানুষের চিন্তাধারাকে প্রভাবিত করে সোশ্যাল মিডিয়া। প্রত্যেকটা ব্যক্তির কাছে আপনি পৌঁছে ছাড়া কোনো উপায় নেই। এবং সেই সোশ্যাল মিডিয়াতে মামদানি ব্যাপক পরিমাণে কাজ করেছে। আর আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে সে এই রুলিং এলিটদের যে ডায়ালগগুলো, সে সেই ডায়ালগ থেকে বেরিয়ে এসে মানুষের একেবারে মনের কথাটা বলার চেষ্টা করেছে। যেমন ধরুন, নিউ ইয়র্ক শহরে প্রচুর পরিমাণে অভিবাসী, প্রচুর পরিমাণে। এখন এই অভিবাসীদের সমস্যা নিয়ে এস্টাবলিশমেন্ট যারা, তারা কথা বলতো না, হ্যাঁ দরকার নাই, ঠিক আছে অভিবাসীদের এত ঝামেলা, আমি নির্বাচনে জিতে যাবো। কিন্তু এই লোক এসে বলেছে আমি অভিবাসীর সন্তান, আমি অভিবাসীদের পক্ষে কথা বলবো। এবং আরেকটা জিনিস যেটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে বা খুব কিভাবে বলবো অন্যরকম লাগছে, সেটা হচ্ছে সে বলছে আমি আমার ধর্মীয় বিশ্বাস থেকে সরে যাব না, এটার জন্য কোনো ক্ষমাও চাইবো না, এবং আমি যে একজন মুসলিম, আমি যে একজন ইমিগ্রান্ট, এটা আমি স্পষ্টভাবে বলবো। নির্বাচনে জেতার পরে এটা বলা একটা বিশাল ব্যাপার, কারণ নির্বাচনে জেতার পরে মানুষ আরো ইয়া করে, ঠিক আছে আমি ভোটের জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলতাম, বিভিন্ন গ্রুপের কাছে যেতাম, কিন্তু সে ভোটের সময় এই জিনিসগুলোকে সামনে নিয়ে এসেছে, ভোটের পরেও নিয়ে এসেছে। ইসরায়েল বিরোধী পদক্ষেপ, ট্রাম্প বিরোধী পদক্ষেপ, তারপরে হচ্ছে এলিট শ্রেণীর পদক্ষেপ, সাধারণ জনগণের মনের অবস্থা বুঝে সেই অনুযায়ী তাদের সাথে যোগাযোগ করা, তাদের সমস্যাগুলোর সমাধান নিয়ে আসা। এই যে রাজনীতি, এই রাজনীতিতে যেটা হয়েছে সেটা হচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে অল্টারনেটিভ একটা বয়ান দাঁড় করে করানো হয়েছে, সে সক্ষম হয়েছে এতে। এই ট্রাম্পের বিরুদ্ধে, ট্রাম্প যেমন আমি সাধারণ মানুষের পক্ষে, আমি সাধারণ মানুষদের কাছে যাব, হ্যাঁ সাধারণ মানুষের জন্য সবকিছু করবো, আমেরিকার জনগণের জন্য আমি সবকিছু করবো, তার ট্রাম্পের এই যে বক্তব্যগুলো, সেই বক্তব্যের বিরুদ্ধে আসলে ডেমোক্র্যাটরা তেমন ধরনের কোনো বক্তব্য বা বয়ান দাঁড় করাতে পারেনি, কিন্তু এই জোরান মামদানি এসে সেটা করিয়েছে। সেটা করানোর ক্ষেত্রে সে আরেকটা জিনিস সামনে নিয়ে এসেছে, সেটা হচ্ছে ট্রাম্প যেভাবে এই এটাকে বলে হচ্ছে ডানপন্থা, ব্যাপক পরিমাণে ডানপন্থাকে সে যেভাবে সামনে নিয়ে এসেছে, খ্রিস্টানদের বিষয়গুলোকে সে যেভাবে সামনে নিয়ে এসেছে, একটা সময় এরকম মনে হয়েছে অনেকেরই যে আসলে আমেরিকায় খ্রিস্টানদের রাজত্ব চলে আসছে, এবং সেখানে ট্রাম্প যেভাবে অভিবাসীদের উপরে অত্যাচার শুরু করেছিল ব্যাপক পরিমাণে, মানে চোখ বন্ধ করে অত্যাচার আর কি, সেখানে অভিবাসীরা হাফ ছেড়ে বাঁচার একটা অবলম্বন পেয়েছে। এখন এই অবলম্বন শুধুমাত্র অভিবাসীদের জন্যই না, ডেমোক্রেটিক পার্টির যে একটা নেতৃত্ব সমস্যা, নেতৃত্ব সমস্যার কারণেই কিন্তু ডেমোক্রেটিক পার্টি কি করছে, একবার হচ্ছে হিলারি ক্লিন্টন রে, একবার হচ্ছে আহ কাকে, এই যে কামালা হ্যারিসকে, এদেরকে নিয়ে এসে হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য বলছে। কিন্তু আমেরিকা তাদেরকে চাইছে না। আমেরিকা চাইছে ইয়ং কেউ যে আমেরিকার সমস্যাটাকে বুঝবে, আমেরিকার মানুষের কাছে গিয়ে পৌঁছতে পারবে। ঠিক সেই দিক থেকে চিন্তা করলে একে আগামীতে ট্রাম্পের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত হিসেবে দেখা যেতে পারে। হয়তোবা এরকম হতে পারে যে সে দুই তিন বছর এই এখানে ব্যাপক পরিমাণে কাজ করে এটার মাধ্যমে তার রাজনৈতিক ক্যারিয়ারকে সে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনের দিকে নিয়ে যেতে পারে। এখন যে এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে নিউ ইয়র্কের নির্বাচন, নিউ ইয়র্কের এর আগের মেয়র কি ছিল ভালো করে আমরা জানতামই না, কিন্তু তাকে নিয়ে যে পরিমাণে আলোচনা, যে পরিমাণে উচ্ছ্বাস, মানে ওবামা পর্যন্ত তার পক্ষে যে পরিমাণে ক্যাম্পেইন চালিয়েছে, তার পক্ষে এখানে বিষয়টা এরকম দাঁড়িয়েছিল যে জোহরান মামদানির বিরুদ্ধে আসলে তার প্রতিপক্ষ না, তার বিরুদ্ধে হচ্ছে ট্রাম্প এবং ট্রাম্পের যে পলিসি সেগুলো। তাকে ভোট দেওয়া মানে হচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে ভোট দেওয়া, তাকে ভোট দেওয়া মানে হচ্ছে ট্রাম্পের পলিসির বিরুদ্ধে ভোট দেওয়া, তাকে ভোট দেওয়া মানে হচ্ছে ট্রাম্পের এই ব্যাপক অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেখান থেকে হাত ছেড়ে বাঁচার পক্ষে ভোট দেওয়া, এরকম একটা পর্যায়ে চলে গিয়েছিল। এবং সেও এই জিনিসটাকে ব্যাপক পরিমাণে লুফে নিয়েছে। সেও নিজেকে ট্রাম্পের বিরোধী পক্ষ হিসেবে, ট্রাম্পের প্রধান প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আসলে দেখানোর চেষ্টা করেছে। এটাকে কিছুটা আমরা ইস্তাম্বুলের যে মেয়র নির্বাচন হয়েছিল না গতবার, ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হয়েছিলেন কে? একরেম ইমামোগলু। ইস্তাম্বুলের মেয়র নির্বাচনে কিন্তু সে নিজেকে কোন জায়গায় আহ মানে বসিয়েছিল, সে নিজেকে বসিয়েছিল তুরস্কের রাষ্ট্রপতির বিরুদ্ধে। ইস্তাম্বুলের মেয়র অন্যান্য দলের প্রার্থী কারা সেটা আসলে সে মানে ভ্যালুই দেয়নি, এরকম একটা অবস্থা ছিল। তার কথা ছিল যে আমি যদি ইস্তাম্বুলের মেয়র হই, রাষ্ট্রপতি তুরস্কের বর্তমান সরকার এই এই কাজগুলো করছে, আমি এটার বিরুদ্ধে দাঁড়াবো। মানে তার ক্যাম্পেইনটাই ছিল এরকম। মানে ইস্তাম্বুলের চেয়েও বড় ক্যাম্পেইন ছিল সরকারের যে সমস্ত কাজগুলোর কারণে মানুষ অতিষ্ঠ সেটার বিরুদ্ধে। ঠিক একইভাবে এই মামদানিও একই কাজ করেছে, সে নিজেকে ট্রাম্পের বিরুদ্ধে একটা পজিশনে নিয়ে এসেছে এবং এ কারণে তার পক্ষে যারা ছিল তারা মূলত তার জন্য অথবা ডেমোক্রেটিক একটা প্রার্থীর জন্য অথবা তার প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে থাকার জন্য, ট্রাম্পের বিরুদ্ধে। এ কারণে সব দেশের এই যে যত হচ্ছে অভিবাসীরা ছিল, প্রায় সব দেশের সব অভিবাসীরা চোখ বন্ধ করে তাকে ভোট দিয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফ্রিকা, এরপরে ল্যাটিন আমেরিকা, সব জায়গায়। কারণ ট্রাম্পের যে নীতি তাতে অভিবাসীরা সবাই হচ্ছে অতিষ্ঠ। এরপরে আরেকটা জিনিস ছিল আইডেন্টিটি ক্রাইসিস। এই যে ট্রাম্পের চাপের কারণে আমেরিকায় থাকা অভিবাসীরা তাদের আইডেন্টিটি ক্রাইসিসে পড়েছিল। মামদানি সেখান থেকে এসে বলেছে যে আমি আমার আইডেন্টিটি নিয়ে গর্ব করি। এটাও তাদেরকে একটা সাহস জুগিয়েছিল। এরপরে আরেকটা হচ্ছে যে এই ট্রাম্প ইসরায়েলকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছিল এবং পুরো আমেরিকাতে ইসরায়েলের লবি এবং যেভাবে সবকিছু কন্ট্রোলে রাখার চেষ্টা করেছিল, ইউনিভার্সিটিগুলো কন্ট্রোলে থাকবে, সোশ্যাল মিডিয়া কন্ট্রোলে থাকবে, ইসরায়েলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে দেশ ত্যাগ করতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে তাদেরকে যে কোনো সময় হচ্ছে গ্রেফতার করা যাবে, গ্রেফতার করেছে। এবং রাজনৈতিক ব্যক্তি বা এলিট তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, আমেরিকার বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। সেখান থেকে সে স্পষ্টভাবে বলেছে যে আমি যদি নির্বাচনে জিতি তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে পা রাখতে পারবে না, তাকে অ্যারেস্ট করা হবে। চিন্তা করতে পারেন যে জায়নিস্ট লবি এত শক্তিশালী থাকার পরেও সেটার বিরুদ্ধে সে কথা বলেছে, স্পষ্টভাবে কথা বলেছে। এবং ইহুদিদের একটা অংশ যাদেরকে বলা হয় প্রগতিশীল ইহুদি, যারা জায়নবাদী বিরোধী, তারা বলেছে যে জায়নবাদীদেরকে যদি থামাতে হয়, ইহুদিদেরকে যদি বাঁচাতে হয় তাহলে একে ভোট দিতে হবে। যদিও নিউ ইয়র্কে থাকা ইহুদিদের একটা বড় অংশ জায়নবাদী ইহুদি এবং তাদের ষাট পার্সেন্ট ভোট এর বিরুদ্ধে গিয়েছে।
কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট সে পেয়েছে। তো এই সব কিছু চিন্তা করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে আমেরিকার আগামীর রাজনীতিতে নতুন একটা বয়ান নিয়ে এসেছে মামদানি। তাকে আমি এই লন্ডনের মেয়রের সাথে সরাসরি তুলনা করি না। লন্ডনের মেয়রের যে ভাইবটা ছিল সেটা লন্ডন ভিত্তিক, সেটা পুরো ব্রিটেনের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারেনি বা ফেলার মতো কোনো পরিস্থিতি ছিল না। কিন্তু এর যে রাজনীতি, এখানে মনে করা হচ্ছে যে আমেরিকার রাজনীতিতে বড় ধরনের একটা প্রভাব ফেলতে পারে। অনেক কম বয়সী একটা লোক, এবং এত কম বয়সে এই জায়গায় আসা, এবং পুরো ট্রাম্প তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। বিষয়টা হচ্ছে ট্রাম্প যদি তাকে নিয়ে গুতাগুতি না করতো, তাকে নিয়ে খোঁচাখুচি না করতো, তাকে ঠিক আছে অন্য পাঁচটা অঙ্গরাজ্যে যেরকম ভাবে হচ্ছে বা অন্য পাঁচটা সিটি কর্পোরেশনে যেরকম ভাবে মেয়র নির্বাচন হয় সেরকম ভাবে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হচ্ছে, অসুবিধা কি, সে যাকে সাপোর্ট দিচ্ছে তার পক্ষে কথা বলছে। কিন্তু সে এর বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছে, একদিন আগ পর্যন্ত, আজকে পর্যন্ত বলছে তার বিরুদ্ধে এখন আমার লড়াই শুরু হবে। কি লড়াই? আমি তাকে টাকা দেবো না, ফেডারেল গভর্নমেন্ট থেকে তাকে টাকা দেবো না। এখন সে যেই ধরনের আহ কি বলে ওয়াদাগুলো দিয়ে এসেছে, প্রতিশ্রুতিগুলো দিয়েছে, মানুষকে যে আশা দেখিয়েছে যে আমি তোমাদেরকে কম টাকায় থাকার ব্যবস্থা করব, আমি তোমাদেরকে কি বলে স্কুলগুলো, স্কুল বাসগুলো ফ্রি করে দেব, তারপরে হচ্ছে আরো আবাসন সমস্যার সমাধান করব, এরপরে হচ্ছে বিদেশি অভিবাসী যারা তাদের বিরুদ্ধে এখানে কোনো ধরনের অ্যাকশনে যেতে পারবে না কেউ। সে সরাসরি বলছে আমি অভিবাসী, এই সিটি হচ্ছে অভিবাসীদের, এবং এই শহরের বাইরে অভিবাসীদের বিরুদ্ধে কোনো, এই শহরে অভিবাসীদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশনে যেতে পারবে না কেউ। তো এই যে কাজগুলো, এই কাজগুলোর জন্য তার ব্যাপক পরিমাণে দরকার হবে হচ্ছে ফান্ডিং। সেই ফান্ড আসবে কোত্থেকে? ফেডারেল গভর্নমেন্ট থেকে। ফেডারেল গভর্নমেন্টের সেই ফান্ড ছাড়বে কে? ট্রাম্প। ট্রাম্প বলছে আমি ফান্ড ছাড়বো না। এখন ট্রাম্প যদি সত্যি সত্যি ফান্ড না ছাড়ে তাহলে তার কাজ করা কঠিন হবে। যদিও এখানে একটা বিষয় সামনে চলে আসবে, সেটা হচ্ছে সে কাজ না করতে পারলেও সে তখন বলবে যে ট্রাম্পের কারণে আমি কাজ করতে পারছি না, দেখো ট্রাম্প সাধারণ মানুষের পক্ষে না, এবং সেটা আবার ট্রাম্পের জন্য বুমেরাং হয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি। এবং সেই পরিস্থিতি হলে তখন দেখা যাবে যে পুরো রাষ্ট্রীয় রাজনীতিতে তার সম্ভাবনা আছে। যে কারণে এই মামদানির আমেরিকার রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। বড় ধরনের পরিবর্তনটা কি? বড় ধরনের পরিবর্তন হচ্ছে আমেরিকায় এই যে দুটো দল, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, এই দুই দলের পুরো এলিট শ্রেণীর উপরে ভিত্তি করে, এলিট শ্রেণীর উপরে নির্ভর করে যে রাজনীতি পরিচালনা করে এসেছিল তারা দশকের পর দশক, সেখান থেকে তাদের এখন সাধারণ জনগণের কাছে পৌঁছতে হবে, সাধারণ জনগণের সাথে মিশে রাজনীতি করতে হবে, সাধারণ জনগণের চাহিদা পূরণ করতে হবে। আন্তর্জাতিক রাজনীতির চেয়েও এখন জাতীয়ভাবে তাদের যে চাহিদা সেগুলোর দিকে বেশি নজর দিতে হবে। সেই রাজনৈতিক পরিবর্তনটা আসবে তার এই বিজয়ের মাধ্যমে, এটা আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, এখন এরপরে সে অভিবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে, তারপরে হচ্ছে অভিবাসীরা তার পক্ষে দাঁড়িয়েছে। এজন্য যে একেবারে অভিবাসীদের জন্য সেই দরজা উন্মুক্ত করে সবকিছু খুলে দিতে পারবে বিষয়টা সেরকম না। রাজনীতির কিছু বাস্তবতা আছে, রাজনৈতিক নির্বাচনের সময়ের বাস্তবতার সাথে ক্ষমতায় যাওয়ার পরের বাস্তবতা অন্যরকম। কিন্তু বিভিন্ন দেশ থেকে এই যে অভিবাসীরা আছে তাদের ধরুন বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয়, আফ্রিকান, ল্যাটিন আমেরিকান, এরা এখন বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগ পাবে। নিউ ইয়র্কের সিটি কর্পোরেশনের ম্যানেজমেন্টের বিভিন্ন ধরনের কাজে তাদের অগ্রাধিকার থাকবে, তারা কথা বলার, কারণ তারা একেবারে চোখ বন্ধ করে এর পক্ষে হচ্ছে ক্যাম্পেইন করেছে। ভারতীয়রা ব্যাপক পরিমাণে ক্যাম্পেইন করেছে, এমনকি তার নির্বাচনের পরে বিজয়ের যে স্টেজ, সেই স্টেজে সে বিজয়ের পক্ষে যে কথা বলেছে, প্রথম ভাষণটা দিয়েছে, সেই ভাষণের পরে সেখানে ধুমাচলে গান ছাড়া হয়েছে। চিন্তা করা যায়, যেখানে ট্রাম্প পুরোপুরি হচ্ছে ভারতীয়দেরকে হাত বেঁধে তারপরে হচ্ছে আহ কি বলে এই দক্ষিণ কোরিয়ার যে সমস্ত মাইগ্রান্ট ছিল তাদেরকে হাত বেঁধে তারপরে হচ্ছে মানে অপমান করে দেশে পাঠিয়েছে। সেখানে এই ধরনের একটা বিজয়, এটা অবশ্যই তাদের জন্য হাফ ছেড়ে বাঁচা, ট্রাম্পের অত্যাচারে অতিষ্ঠ লোকজনের মাথা গোঁজার ঠাঁই হিসেবে দেখা। সুতরাং এই মামদানির প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং বেশি থাকবে, আর সে মানুষকে অনেক বেশি প্রতিশ্রুতিও দিয়েছে, তার এই ওয়াদাগুলো তারা পূরণ করতে হবে। এই ওয়াদাগুলো পূরণ করা খুব কঠিন কাজ, খুব সহজ কাজ হবে না, যেখানে ট্রাম্প সরাসরি তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং ট্রাম্প হচ্ছে এমন পাগলা টাইপের মানুষ, সে চাইলে হচ্ছে কোনো সমঝোতা করতে চাইবে না। আর মামদানিও ইয়াং এবং সে সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই তার এই বিজয়, মানে অনেকগুলো কারণের একটা, যে কারণে সে ট্রাম্পের সাথে সমঝোতায় যাইবেও না। কিন্তু এখানে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে ট্রাম্পের এই যে তেড়ামি বা ট্রাম্পের এই যে কি বলে মানে গোয়ার্তুমি, এটার কারণে কিন্তু আমেরিকা ব্যাপক পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে। দেখুন, আমেরিকায় এখনো পর্যন্ত এই ট্রাম্পের কারণে তার নতুন বছরের নতুন যে বাজেট, সেই বাজেট পাশ হয়নি। আর বাজেট পাশ না হওয়ার কারণে প্রায় এক মাসের বেশি সময় ধরে দেশ অচল অবস্থায় আছে। বাজেট পাশ না হওয়া মানে হচ্ছে সরকারি কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক কাউকে বেতন না দিতে পারা। আর এই বেতন না দিতে পারার কারণে সরকারি অনেক অফিস এখন এমনকি এরকমও বলা হচ্ছে যে আমেরিকায় যদি আগামী এক সপ্তাহের মধ্যে এই বাজেট সমস্যার সমাধান না হয়, অর্থাৎ সিনেটে যদি এটা পাশ না হয়, তাহলে আমেরিকার যে অভ্যন্তরীণ বিমান চলাচল ব্যবস্থা সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আমেরিকায় প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে বিমান চলাচল করে। অভ্যন্তরীণ বিমান চলাচল ব্যবস্থা ধরেন ইসের মতো আর কি, আমাদের দেশের বাস চলাচলের মতো। তো সেটা অনেকগুলো সেক্টর আছে যেগুলো হচ্ছে পুরোপুরি বন্ধ হবে এবং সরকারের এখনো পর্যন্ত বিলিয়ন বিলিয়ন ডলার লস হচ্ছে। এমনিতেই আমেরিকার রাষ্ট্রীয় ঋণ অনেক বেশি, প্রচুর পরিমাণে রাষ্ট্রীয় ঋণ বাড়ছে, সেই ঋণের সুদের হার বাড়ছে, সুদের পরিমাণ বাড়ছে, সেটার উপরে ভিত্তি করে সেটাকে দিতে গিয়ে আবার নতুন করে সুদ নিচ্ছে। আমেরিকার এই অন্য দেশের উপরে শুল্ক আরোপ করতে গিয়ে সমস্যায় পড়ছে, নতুন করে বিভিন্ন দেশের সাথে সমস্যা বাঁধিয়ে তারপরে হচ্ছে ট্রাম্প সমাধান করার চেষ্টা করতে গিয়ে যে পরিমাণে সে সেখানে খরচ করছে বা লস হচ্ছে সেগুলোর কুলান দিয়ে উঠতে পারছে না। এই সবকিছু মিলিয়ে অর্থনৈতিক দিক থেকে এমনিতেই ঝামেলা আছে। এখন সেই ঝামেলার থেকে উত্তরণ এক বিষয়, আবার এই নিউ ইয়র্কে যদি সে পয়সা না ছাড়ে, বাজেট না ছাড়ে, সরকারি সাপোর্ট না দেয়, তাহলে এমনিতেই আগামী নির্বাচনের জন্য ট্রাম্পের একটা বড় ধাক্কা হিসেবে আসবে সবকিছু। আর সেই ধাক্কায় আমার কাছে যেটা মনে হয় ডেমোক্র্যাটরা সামনে নিয়ে আসতে পারে মামদানিকে। আজ এখানে রাখলাম। তবে তার আরেকটা বিষয় এখানে বলা দরকার, বলেছি হয়তোবা, সেটা হচ্ছে তার আইডেন্টিটি। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের দেশগুলোতে মুসলিমরা, বিশেষ করে যে মুসলিম আইডেন্টিটি বহন করে, তারা তাদের আইডেন্টিটি গুলো নিয়ে একটু পিছপা হয়, একটু ইয়াতে থাকে, কিন্তু সে তার আইডেন্টিটিটাকে সামনে নিয়ে এসেছে। তবে তার মুসলিম আইডেন্টিটি আর আপনি বাংলাদেশে বসে যে মুসলিম আইডেন্টিটির পরিকল্পনা বা কল্পনা করেন সেটা কিন্তু কখনোই এক হবে না, এটা বলে রাখা দরকার। কিন্তু তারপরেও এটা আমেরিকান আমেরিকায় থাকা যে সমস্ত মুসলিম, হিন্দু, আফ্রিকান অভিবাসী আছেন তাদের জন্য, বিশেষ করে নিউ ইয়র্কে এটা একটা বড় খুশির সংবাদ। আরেকটা হচ্ছে এই নিউ ইয়র্কের সাথে আরো তিনটা শহরে সিটি মেয়র, আরো তিনটা শহরের গভর্নর নির্বাচন ছিল, সেখানেও নির্বাচিত হয়েছে ডেমোক্র্যাটদের পক্ষ থেকে। যে কারণে এই যে নির্বাচনগুলো, এগুলো ট্রাম্পের জন্য বড় ধরনের ধাক্কা হয়ে আসবে। ট্রাম্প হয়তো আরেকটু পাগলামি বেশি করতে পারেন ভবিষ্যতে, দেখা যাক কি হয়। দর্শকদের অনেকের প্রশ্ন ছিল বিভিন্ন ধরনের, সেই প্রশ্নগুলোতে যাচ্ছি না। তবে এখানে একজন বলেছেন যে দিন শেষে সমাজতন্ত্রের বিজয় হয়েছে, যা পুতিনের জন্য ভালো হবে। আমার কাছে এটা মনে হচ্ছে কিছুটা এই সমাজতান্ত্রিক স্টাইলে যাচ্ছে। সমাজতান্ত্রিক স্টাইল বলতে রাশিয়ার যে সমাজতন্ত্র সেটা না, কিছুটা উম কি বলে পরিমার্জিত সমাজতন্ত্রের দিকে যাচ্ছে। বিভিন্ন দেশ যেতে বাধ্য, কারণ পুঁজিবাদের দিন শেষ। পুঁজিবাদ যেভাবে হচ্ছে খাইয়ে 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 তারপরে হচ্ছে একটা হাতিকে বা একটা ভাল্লুককে বড় করেছে, মোটা তাজা করেছে, ওই ভাল্লুকের ওজন এখন তারা বহন করতে পারছে না। আমাদের ফ্যাক্ট চেকিং কোর্সের আজকে হচ্ছে ভর্তির শেষ দিন। এই শেষ দিনে যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম এই চ্যানেলগুলোতে আমাদের এই ফ্যাক্ট চেকিং কোর্সের বিস্তারিত লিঙ্ক থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, এই ভিডিও ভর্তি হতে পারেন। আজকে রাত পর্যন্ত হচ্ছে শেষ দিন, আগামীকালকে থেকে আর আমরা কোনো ভর্তি নেব না। আগামী সপ্তাহ থেকে শুক্রবার থেকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে, আগামী সপ্তাহ থেকে আমাদের ক্লাস শুরু হবে এবং তারপর থেকে আমরা অন্য কোর্সগুলোর জন্য ভর্তি নেব, কিন্তু এই কোর্সের জন্য ভর্তি নিচ্ছি না। সুতরাং যদি আপনি আসলে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজকে আপনার জন্য শেষ দিন, ভর্তি হয়ে নিতে পারেন। আর ভূখণ্ড নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রশ্ন করেছেন, তারপরে হচ্ছে সুদান নিয়ে প্রশ্ন করেছেন। আজকে সকালে সুদান নিয়ে লাইভ করেছি, সুদান নিয়ে বিস্তারিত বলেছি, সেখানে আরব আমিরাতের ব্যাপারে বলেছি এবং আমার মনে হয় সেখান থেকে ভিন্ন ভিন্ন কিছু অ্যাঙ্গেল আপনারা পাচ্ছেন। আজ তাহলে এখানেই রাখছি। এক দর্শক প্রশ্ন করেছেন আপনার কোনো টুইটার অ্যাকাউন্ট আছে কিনা। টুইটার অ্যাকাউন্ট আছে, কিন্তু সেখানে তেমন কোনো শেয়ার দিচ্ছি না, দিতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম।